অবশেষে পারভেজ ইমনের দুর্দান্ত 50, ফাইনালি রানের দেখা পেল বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে টানা দুই ম্যাচ যেমনভাবে হারল বাংলাদেশ, তাতে বাংলাদেশের খেলা দেখার উপরে একেবারে অনীহা বাংলাদেশি ফ্যানদের। তবে প্রথমবারের মতন অবশ্য পাকিস্তানের বিপক্ষে 50-র দেখা পেল পারভেজ ইমন। আজকে অবশ্য শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন পারভেজ ইমন। কেননা পাকিস্তানের বিপক্ষে পারভেজ ইমন এবং তানজিদ হাসান সাকিব তামিমের দুর্দান্ত যেই পার্টনারশিপ, এখন পর্যন্ত 8.4 ওভারে 88 রানের একটা বিশাল বড় পার্টনারশিপ অবশ্য ইতিমধ্যে করে ফেলেছেন বাংলাদেশি এই দুই ব্যাটসম্যানরা। যদিও এই ম্যাচ জিতে বাংলাদেশের কোনো লাভ হবে না, তারপরেও হোয়াইট ওয়াশের যে একটা লজ্জা, সেই লজ্জা হয়তো এড়াতে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা বাংলাদেশ ক্রিকেট টিম এর আগে যে দুই ম্যাচ ছিল, টানা দুই ম্যাচ হেরে ইতিমধ্যে সিরিজও হেরে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম।
পিসের শরীর তো।
সিরিজটা বাংলাদেশ কোনোভাবেই রক্ষা করতে পারেনি পাকিস্তানের কাছ থেকে। তাই তো হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে
চেয়ারটা শুধু হেঁটা
আজকে মাঠে নেমেছে অবশ্য বাংলাদেশ।
টসে জিতির একটা চেয়ার টসে হেরে।
টসে হেরে অবশ্য পাকিস্তানের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে বাংলাদেশের দুই ব্যাটসম্যান পারভেজ ইমন এবং তানজিদ হাসান তামিম। দুর্দান্ত অবশ্য শুরু করেছে তানজিদ এবং পারভেজ। তবে গত ম্যাচের যে হার এবং গত ম্যাচের হারগুলোর জন্য অবশ্য বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা বাংলাদেশের খেলা দেখার থেকে এখন রয়েছে অনেকটাই দূরে। কেননা সামনের ম্যাচে বাংলাদেশের ফ্যানরা তারা প্রস্তুতি নিচ্ছে ফুটবল খেলা দেখার জন্য। সামনে ম্যাচে বাংলাদেশের যে 10 তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ রয়েছে, সেই ম্যাচ দেখার জন্য অবশ্য খুব আগ্রহ রয়েছে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা। তাই বলাই যায় আজকের ম্যাচে দর্শকের অনেকটাই কমতি, কেননা বাংলাদেশ ক্রিকেট টিম ইতিমধ্যে তারা সিরিজ হেরে ফেলেছে। তাই তো এখন বাংলাদেশ ক্রিকেট টিমের যে ম্যাচটা আজকে চলছে, শুধুমাত্র এই ম্যাচটা তারা দায় এড়ানোর জন্যই আজকে মাঠে নেমেছে। এই ম্যাচটা বাংলাদেশ যদিও বা জিতে যায়, তাও কোনো লাভ হবে না বাংলাদেশের।
থামি গেল 95 থেকে 38-এ চলে এলো।
Bangladesh cricket team আজকে যদি জিততে পারে তাহলে হয়তো বাংলাদেশের ফ্যান ফলোয়াররা আরও একটু বৃদ্ধি হবে, কেননা বাংলাদেশের ক্রিকেট মানে আবেগের খেলা। ক্রিকেট বাংলাদেশে সবসময় বাংলাদেশি ফ্যানরা বাংলাদেশের খেলা দেখার জন্য অধীর আগ্রহী বসে থাকে টিভির সামনে, গ্যালারিতে কিংবা মোবাইল নিয়ে। কিন্তু বাংলাদেশ বরাবরই তাদের ফ্যানদের হতাশ করেছে, কখনো আরব আমিরাত, কখনো বা পাকিস্তান, আবার কখনো জিম্বাবুয়ে। কারো বিরুদ্ধেই অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম সুবিধাভাবে খেলতে পারছে না। একের পর এক ম্যাচ হার, একের পর এক সিরিজ হার। পাকিস্তানের বিপক্ষে টানা দুই দুইটা যে ম্যাচ হারলো বাংলাদেশ ক্রিকেট টিম, পাকিস্তান তারা প্রথমে ব্যাটিং করতে নামে এবং 201 রান করে প্রথম ম্যাচে, এবং দ্বিতীয় ম্যাচে সেম 201 রান করে এবং বাংলাদেশ 201 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে একেবারে লেজে গবরে অবস্থা। তবে অবশ্য ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তৃতীয় ম্যাচে সিরিজ, শুধুমাত্র সিরিজ নির্ধারণীয় ম্যাচে একটা দায়বদ্ধ এড়াতে অবশ্য আজকে মাঠে নেমেছে Bangladesh cricket team. Bangladesh cricket team তবে আজকের ম্যাচে এখন পর্যন্ত দুর্দান্ত ব্যাটিং করেছেন এই দুই ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমন। পারভেজ ইমন এখন পর্যন্ত অবশ্য 29 বলে 54 রানের একটা ইনিংস তিনি খেলে যাচ্ছেন, কন্টিনিউ করে যাচ্ছেন আজকের এই ম্যাচটা। সেই সাথে সাথে তানজিদ তামিমও অবশ্য তাকে যোগ্য সঙ্গী দিচ্ছেন, যোগ্য সঙ্গ হচ্ছে। এছাড়াও 29 বলে এখন পর্যন্ত 42 রানে অপরাজিত রয়েছে তানজিদ হাসান তামিম। দুজনেই অবশ্য এখন পর্যন্ত 100 রানের কাছাকাছি একটা পার্টনারশিপ ইতিমধ্যে দেখা যাচ্ছে তানজিদ এবং পারভেজ ইমনের মধ্যে। বাংলাদেশ ক্রিকেট টিম একের পর এক টি-20 সিরিজ হারে ইতিমধ্যে কিন্তু তারা চলে গেছে আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে একেবারে 10 নম্বরে। বাংলাদেশ ক্রিকেট টিমের এমন অবনতি হয়তো কখনোই ছিল না যখন বাংলাদেশ ক্রিকেট টিমে খেলতো সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মাশরাফি বিন মুর্তজা। তবে বাংলাদেশ ক্রিকেট টিমের এখন এতটাই অবনতি যে বাংলাদেশ ক্রিকেট টিম তারা হয়তো আগামী বিশ্বকাপ খেলতেও তাদের খেলতে হবে বাছাই পর্ব।
ওডিআই ক্রিকেটেও ঠিক তেমনই। ওডিআইয়ের পরেই অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম টি-20 ক্রিকেটেও আইসিসির র্যাঙ্কিংয়ে অবশ্য নেমে গিয়েছে একেবারে 10-এ।
টেস্ট।
টেস্ট ক্রিকেটেও ঠিক তাই, 9 নম্বরে আছে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশের একের পর এক অবনতি, একের পর এক ম্যাচ হার, একের পর এক সিরিজ হার। তাই তো র্যাঙ্কিংয়ে একের পর এক পিছোতে যাচ্ছে বাংলাদেশ, কখনোই উন্নতি করতে পারছে না বাংলাদেশ ক্রিকেট টিম। সেই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট টিম একের পর এক ম্যাচ হেরে যাচ্ছে, তবে জেতার কোনো নামই নেই বাংলাদেশ ক্রিকেট টিমের। এবং দুর্দান্ত একটা ছক্কা পারভেজ ইমনের, অবিশ্বাস্য, বলতে বলতেই অবিশ্বাস্য একটা ছক্কা। সেই সাথে সাথে 30 বলে 60 রান পারভেজ ইমনের এবং দল পৌঁছে গেল 10 ওভার 1 বলে 105 রানে। পারভেজ ইমন হয়তো আজকে নিয়ত করেই নেমেছেন, আজকে তিনি 100 রান করবেন এবং আজকে তিনি ম্যাচটি জেতাবেন। সেই সাথে সাথে তানজিদ তামিমও কিন্তু আজকে গুটি গুটি পায়ে দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছেন পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে।
তিন।
ছেড়ে দে তাহলে, ছেড়ে দে।
হুম। ছেলে।
ইয়া দেখুন আমার।
হ্যাঁ। ওকে মারবো, ওকে মারবো,
আবারও 6। এই ওভারে তো 10 রান হয়ে গেল।
ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
2 বলে 10 রান।